এটি এমন এক প্রাসাদ যা জাত আর বর্ণপ্রথার কুৎসিত জীবনাচারের কথা মনে করিয়ে দেয়। এটি এমন এক প্রাসাদ যেটি নির্মাণ করা হয়েছিল জেদের বশে। বিপুল অর্থ খরচ করে এর জৌলুস বাড়াতে গিয়ে আর্থিক অনটনে পড়ে মাত্র পাঁচ বছরের মাথায় প্রাসাদটি বিক্রি করে দেন এর মালিক। বিশ শতকের গোড়ার দিকে ঢাকায় যে সকল প্রাসাদ বা স্থাপত্য কাঠামো নির্মিত হয়েছিল তার মধ্যে বিশেষ বৈশিষ্ট্য ও সৌন্দর্যমণ্ডিত ছিল এই অট্টালিকা, নাম রোজ গার্ডেন। সাধারণ পরিবারে বেড়ে ওঠা ঋষিকেশ দাস নামে এক স্বপ্নবান তরুণ ব্যবসা করে বেশ অর্থ সম্পত্তির মালিক হন। তবে নিম্নবর্ণের কারণে তিনি লোকসমাজে তেমন মর্যাদা পেতেন না। অনেকে বলে থাকেন তৎকালীন জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর বাগানবাড়ি বলধা গার্ডেনে এক জলসায় উপস্থিত হয়ে ঋষিকেশ দাসকে নিম্নবর্ণের মানুষ বলে বিব্রত ও অসম্মানিত হতে হয় এবং সেখান থেকে তিনি ফিরে আসতে বাধ্য হন। এরপরই ঋষিকেশ দাস এই রাজকীয় প্রাসাদ নির্মাণের সিদ্ধান্ত নেন। টিকাটুলি এলাকার কে এম দাস রোডে বাইশ বিঘা জমি কেনেন। সেখানেই উনিশশো একত্রিশ সালে বিশাল এই অট্টালিকা নির্মাণ করেন। বাড়ির সামনে বিশাল গোলাপ বাগান তৈরি করেন। বাড়িটির নাম রাখেন রোজ গার্ডেন। তবে তীব্র আর্থিক সংকটে পড়ে পরবর্তীতে মাত্র পাঁচ বছরের মাথায় উনিশশো ছত্রিশ সালে তার বন্ধু বিশিষ্ট ব্যবসায়ী খান বাহাদুর মৌলভী কাজী আব্দুর রশিদের নিকট রোজ গার্ডেন বিক্রি করে দেন। ভবনের নতুন নাম হয়ে যায় রশিদ মঞ্জিল, যা এখনও ছাদের সামনের অংশে খোদাই করা রয়েছে। এরপর থেকে পরিবার পরিজন নিয়ে রোজ গার্ডেনে বসবাস শুরু করেন আব্দুর রশিদ। উনিশশো চুয়াল্লিশ সালে তার মৃত্যুর পর জ্যেষ্ঠ পুত্র কাজী মোহাম্মদ হুমায়ুন বশির এই এস্টেটের মালিক হন। উনিশশো পঁয়তাল্লিশ থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত তার তত্ত্বাবধানে রোজ গার্ডেন পরিচালিত হয়। তখন থেকে প্রাসাদটি হুমায়ুন সাহেবের বাড়ি নামে পরিচিতি পায়। এখনও এই বাড়িতে আসতে হলে হুমায়ুন সাহেবের বাড়ি নামেই সন্ধান করতে হয়। রোজ গার্ডেন প্রাসাদটি একটি আয়তাকার দ্বিতল ভবন। প্রাসাদের নিচতলায় পাঁচটি কক্ষ এবং দোতলায় ছোট বড় চারটি কক্ষ রয়েছে। পশ্চিম দিকে ভবনের প্রধান প্রবেশপথ, একইভাবে পূর্ব দিকে একটি গাড়ি বারান্দা সহ অন্য আরেকটি প্রবেশপথ রয়েছে। প্রাসাদের উভয়তলার মধ্যবর্তী অংশে রয়েছে বড় হলরুম, যার নিচতলার হলরুমটি ডাইনিং এবং দোতলার হলরুমটি ড্রয়িং রুম হিসেবে ব্যবহৃত হতো। প্রাসাদ চত্বরে মূল ভবন ছাড়াও রয়েছে বেঙ্গল স্টুডিও, বেশ কিছু নান্দনিক ভাস্কর্য, সবুজে ঢাকা বড় লন, গোলাপের বাগান আর একটি পানির ফোয়ারা। লন পেরিয়ে পশ্চিম দিকে পুকুরে রয়েছে শান বাঁধানো দুটি প্রাচীন ঘাট। ঐতিহাসিক গুরুত্ব বিবেচনা করে আব্দুর রশিদের উত্তরাধিকারদের নিকট থেকে দু হাজার আঠারো সালে তিনশো একত্রিশ কোটি সত্তর লাখ টাকায় এই প্রাসাদটি কিনে নেয় তৎকালীন সরকার। সিদ্ধান্ত নেওয়া হয় জাদুঘর স্থাপনের। দীর্ঘ সংস্কার শেষে সম্প্রতি রোজ গার্ডেন উন্মুক্ত করে দেওয়া হয়েছে। প্রতিদিনই ভিড় করছেন অগণিত দর্শক। তিরিশ টাকা প্রবেশ মূল্যে ঋষিকেশ দাসের বানানো চুরানব্বই বছরের এই প্রাসাদ ঘুরে দেখার ব্যবস্থা করেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। রবিবার পূর্ণ দিবস আর সোমবার অর্ধবেলা ছুটি ছাড়া অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকছে রোজ গার্ডেন। তবে মনে রাখবেন, এখানে এলে রোজ গার্ডেন নয়, হুমায়ুন সাহেবের বাড়ির কথা বললে যে কেউ পথ দেখিয়ে দেবে।